আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম স্টার থেকে আপনার নতুন কিছু সিঙ্গেল পিস নিয়ে, আপনার ওয়ান পিস নিয়ে। এগুলো প্রত্যেকটাই আপনার নতুনত্ব ডিজাইন আমি ভিডিওতে নতুন আসছে ভিডিওতে আপনি দিয়ে দিলাম ড্রেসগুলো। এই একটা ড্রেস আছে তো লংয়ের উপরে, এটা কালার হবে অনেকগুলো। হাতাটাও দেখেন খুব সুন্দর একটা কাজ করা দেওয়া আছে, সুতার কাজ, পুরোটাই সুতার কাজ করা, এটা কোনো এমব্রয়ডারি নেই, পুরোটাই সুতার। সামনে যে কাজটা এটা সুতার কাজ করা, এটা দেখতে পারেন। তা বডি দেওয়া যাবে আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি দেওয়া যাবে। আর এগুলি পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা। যারা অর্ডার করতে চান অনলাইনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অর্ডার করতে পারবেন। এই একটা কালার হবে, ব্যাক সাইডটাও দেখেন প্রিন্ট করা। একটা আছে ব্লুর উপরে। এগুলো অনলি আটশো পঞ্চাশ টাকা। আপনার ঢাকা হোক ঢাকার বাইরে হোক, আপনারা পিজি পার্সেলের মাধ্যমে ঢাকার ভিতরে দিয়ে থাকি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। একটা কালার আছে ব্ল্যাকের উপরে, এগুলো অনলি আটশো পঞ্চাশ টাকা। তারপর এই একটা ডিজাইন আছে, খুব সুন্দর ডিজাইন, সুতার কাজ করা বডিটার উপরে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনটা। হাতাটা দেখেন, এগুলি অনলি আটশো পঞ্চাশ টাকা। আজকে যা দেখাবো সব আটশো পঞ্চাশ টাকা, আর কিছু কম রেটের আছে ওইটাও আমি ভিডিওতে বলে দেবো। এটা হবে আটশো পঞ্চাশ টাকা, হোয়াইটের উপরে খুব সুন্দর ডিজাইন। ব্যাক সাইডটাও দেখেন ফুল হোয়াইটের উপরে, সামনে দিয়ে আপনার কুচি দেওয়া আছে, খুব ভালো লাগবে পরলে, যারাই পরবে সুন্দর লাগবে। অনলি আটশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখেন। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেল দিয়ে থাকি। একটা কালার আছে, এগুলো অনলি আটশো পঞ্চাশ টাকা। তবে এই একটা কালার হবে, খুব সুন্দর ডিজাইন, যারাই পরবে ভালো লাগবে। এগুলি আপনি আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি দেওয়া যাবে। একটা ডিজাইন, এটাও সুতার কাজ করা, ফুল এমব্রয়ডারি করা, সুতার কাজ করা, হাতেও সুতার কাজ করা, দেখতে পারতেছেন খুব সুন্দর লাগবে যারাই পরবে। এগুলো অনলি আটশো পঞ্চাশ টাকা। একটা কালার আছে, একটা হোয়াইটের উপরে, হোয়াইটের উপর খুব সুন্দর, হাতাও খুব সুন্দর কাজ করা আছে, দেখতেই পারতেছেন। এগুলো আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি দেওয়া যাবে। এই কালার হবে। তবে এই একটা আছে ইয়েলোর উপরে, খুব সুন্দর ড্রেস, দেখতেই পাচ্ছেন। এর বডি ব্যাক সাইডটা একটু দেখাই দিই আমি। স্টাইলিশ আপনার প্রিন্ট করা আছে ব্যাক সাইডে। এইগুলি আপনার বডি দেওয়া যাবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি দেওয়া যাবে। তারপরে এই একটা কালার হবে লংয়ের উপরে, এটাও ফুললি এমব্রয়ডারি কাজ করা। এটা আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি দেওয়া যাবে। একটা কালার হবে, তারপর এই একটা কালার হবে, ইয়েলোর উপরে, এগুলো ফুল ঘেরারা ঘেরারা ড্রেস দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। নিচে একটা পায়ের কাজ করা আছে, সুতার কাজ, এটাও এটাও দেখতে পারেন। এগুলো অনলি আটশো পঞ্চাশ টাকা। তবে একটা আছে আফসা ডিজাইনের উপরে, এটা হাতাটা কাজ করা, খুব সুন্দর ডিজাইন। এগুলো অনলি আটশো পঞ্চাশ টাকা। যারাই অর্ডার করতে চান আমাদের স্ক্রিন ইমো নাম্বার থাকবে, অর্ডার করতে পারবেন। তারপরে একটা আছে ব্ল্যাকের উপরে, তারপর একটা কালার হবে, তাহলে অনলি আটশো পঞ্চাশ টাকা। এটাও বডি দেওয়া যাবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি দেওয়া যাবে। তারপর এই একটা আছে, সামনে তিনটা বোতাম দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। চাইলে আপনি খুলেও পড়তে পারবেন। হাতাটা খুব সুন্দর হাতা, অনলি আটশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার ভিতরে চান, ঢাকার ভিতরে আপনার home delivery, cash on delivery, ঢাকার বাইরে পিজি সুন্দরবন এসে পরিবহনে দেওয়া যাবে। একটা আছে, একটা কালার হবে আফসা ডিজাইনের উপরে এই ড্রেসটা দেখতে পারেন। এগুলো অনলি আটশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কিছু কম রাখা যাবে। তারপর এই একটা আছে শর্টের উপরে, ডিজাইনটা দেখেন ফুল সুতার কাজ করা, অন্য কোনো কিছু না, এটা ফুল সুতার কাজ করা, এমব্রয়ডারি করা। আর নিচে আপনি দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা পায়ের দেওয়া আছে, খুব সুন্দর লাগবে যারাই পরবে। এটার বডি দেওয়া যাবে আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি দেওয়া যাবে, চৌচল্লিশও দেওয়া যাবে। এই একটা কালার আছে পিঙ্ক কালার, এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। একটা সিএলোর ওপরে, তবে একটা আছে আপনার ব্লুর উপরে, খুব সুন্দর লাইট ব্লু এটা, তাহলে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, কিছুটা কম রাখা যাবে। একটা আছে ব্ল্যাকের উপরে। এই ছিল সর্বশেষ কালেকশন। আবারও দেখা হবে Pothe Ghate এর মাধ্যমে স্টার থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।